কর্তা বাবু তাহলে সত্যি সত্যি কাশিবাস করতে চললেন দিদি?
হ্যাঁ ভাই, কত করে মানা করলাম কিছুতেই শুনলে না।
হ্যাঁ,
বললে না নিস্তার, তুই আর আমাকে বাধা দিস নে, বাবা বিশ্বনাথ যখন আমাকে ডেকেছে যেতে আমাকে হবে।
তা তো বুঝলাম দিদি, কিন্তু তোমার ব্যবস্থাটা কি করে গেলেন শুনি?
আর আমার আবার কি ব্যবস্থা করবে, পেটটাই তো সার, মানে দুবেলা দুমুঠো ভাতে ভাত খেলেই হলো।
হ্যাঁ,
তা কি বলো ভাই, বিধবা মানুষে।
না দিদি না, তোমার সঙ্গে আমি কিছুতেই একমত হতে পারছি না।
ভবতোষ
হ্যাঁ, ভগবান না করুন, আজ যদি তুমি তোমার বিছানায় পড়ে থাকো তাহলে।
না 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 না, আরে অলকা আমার তেমন ভাইজি নয়, ওরে মেয়ে জামাই দুজনেই আমাকে খুব ভক্তি শ্রদ্ধা করে।
ও হ্যাঁ, ও ভক্তি শ্রদ্ধা করে।
হ্যাঁ ভবতোষ,
না দিদি না, ভক্তি শ্রদ্ধা নয় দিদি, বলো ভয় করে।
আরে না না, ভয় করবে কেন?
পাছে তুমি সম্পত্তির অংশ চেয়ে বসো। আচ্ছা দিদি, তোমার না হয় টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমার ওই মেয়ে জামাইয়ের, জানি তোমার জামাই মুঙ্গেরে ভালো চাকরি করে বুঝলাম, কিন্তু বিপদ আপদের কথা তো আর বলা যায় না দিদি।
বলো। ভবতোষ, হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া ও দিদি, বছরে 2 লাখ টাকা জমিদারি নাই, হ্যাঁ, তার তুমি কিছুই পাবে না।
হ্যাঁ বলো বলো। কিন্তু ভাবতোষ,
আমি বলি কি দিদি, কাশি রওনা হওয়ার আগে চেপে ধরো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলি যক্ষের ধন সারবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া কি টাকা পয়সা ফেলে দেওয়ার মতো জিনিস?
না না না, তা তো বুঝলাম ভাই, কিন্তু দেবে কি?
হ্যাঁ, দেবে না মানে? বলি তুমি কি বানের জলে ভেসে এসেছো নাকি? শোনো, জমিদারি লিখে দিলেন মেয়ের নামে, জামাই পাবে মাসে মাসে হাত খরচ বাবদ 200 করে টাকা, আর তোমার ভাগে কানা করিও নয়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তুমি ঠিক কথাই বলেছো ভবতোষ। আরে দাদা তো নয়, যারা মায়ের পেটে শত্রু শত্রু।
হ্যাঁ, বলছি দিদি, রওনা হওয়ার আগে চেপে ধরো। বলো, আমাকেও মাসে মাসে 200 করে টাকা দিতে হবে। ওরে জামাই হাত খরচ পেতে পারে, আর তুমি কি একেবারে ফেললা?
হ্যাঁ, তুমি এটা আমাকে ঠিক বুদ্ধি দিয়েছো ভবতোষ। এই যে যাচ্ছি, আমি এক্ষুনি রওনা হওয়ার আগে দাদাকে আমি চেপে ধরে বলবো, তার মেয়ে নামের হাত তোলা হয়ে আমি থাকতে পারবো না। কেন? আমি কি বানের জলে ভেসে এসেছি নাকি এই সম্পত্তিতে আমার কোনো ভাগ নেই? আমি যাচ্ছি, যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি দাদার কাছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি।
জয় বাবা বিশ্বনাথ, তুমি ভরসা মুখে রেখো বাবা, একটা বিরাট রকমের গন্ডগোল যেন বেঁধে যায়। উইল করে মেয়েকে দিয়ে যাচ্ছেন সম্পত্তির, জামাইকে হাত খরচের মোটা বরাদ্দ, আর আমি সারা ভবতোষ সরকার জান প্রাণ লড়িয়ে দিয়ে 20 বছর ধরে চাকরি করলাম, আর আমার কপালে অষ্টরম্ভা, অষ্টরম্ভা।
এই যে ভবতোষ, আমার প্রায় গাড়ির সময় হয়ে এলো। ভবতোষ, তুমি ওদের দিকে একটু লক্ষ্য রেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওরা দুজনেই একেবারে ছেলে মানুষ, সংসার জীবন সম্বন্ধে একেবারে অনভিজ্ঞ।
হ্যাঁ
অলকাম তেমনি এই সমরেশ।
হ্যাঁ হ্যাঁ। কর্তাবাবু, এ কি আর আমি জানি না কর্তাবাবু, তবে আপনার কোনো চিন্তা নেই, আপনি নিশ্চিন্ত মনে কাশির দিকে রওনা হয়ে যান, কারণ আমি তো রইলাম।
হ্যাঁ, তোমার ভরসায় আমার সবচেয়ে বড় ভরসা ভবতোষ।
আগে আগে, হ্যাঁ
সে আমি জানি ভবতোষ, সে আমি জানি, তাই তো আমি নিশ্চিন্ত মনে যেতে পারছি। ওরাই কাজকর্ম সব দেখাশোনা করবে, তুমি শুধু ওদের পেছনে একটু থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আদেশ আমার মনে থাকবে কর্তাবাবু।
অলোক অবশ্য জমিদারির কাজকর্ম কিছু কিছু জানে, কিন্তু সমরেশ এ বিষয়ে একেবারে অনভিজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার পরামর্শ পেলে ওদের উপকারই হবে।
আচ্ছা, লাহাবাবুদের সঙ্গে যে মামলাটা চলছে, ও আচ্ছা,
সে আমি সমরেশকে সব বুঝিয়ে দিয়েছি। ওরা যদি শর্ত মেনে মামলা তুলে নিতে চান, তোমরা আপত্তি করতে যেও না। মামলা মোকদ্দমা চালাতে গেলে অভিজ্ঞ লোকের প্রয়োজন। কাজেই
ও উইল কি তাহলে অলকা মায়ের নামেই করে যাচ্ছেন?
হ্যাঁ ভবতোষ, সমরেশ অবশ্য গার্জিয়ান হিসাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছেন কর্তাবাবু, খুব ভালো করেছেন। তার কারণ আজকালকার ছেলেদের তো কিছুতে বিশ্বাস নেই। এত বড় সম্পত্তি হাতে এলে হয়তো দু একদিনের মধ্যেই ওই হাতে গান আছে।
না না ভবতোষ, না, সমরেশ সেই প্রকৃতির ছেলেই নয়, সে ইউনিভার্সিটির উজ্জ্বল রত্ন। তাই তো দরিদ্র জেনেও তার হাতে আমি কন্যা সম্প্রদান করেছি।
আগে সে কথা 100 বার সত্যি, কারণ আমাদের সমরের বাবাদের মতো ছেলে এ যুগে বড় একটা পাওয়া যায় না।
অভাব শুধু একটাই, ওর কোনো আত্মীয় স্বজন নেই। অবশ্য আত্মীয় স্বজন থাকলে চট করে কেউ ঘর জামাই হতে চাইতো না।
হ্যাঁ, আগে সে কথাটা ঠিক।
গাড়ি এনেছি কর্তা বাবু।
এনেছিস? আর তাহলে ভবতোষ, আর তো আমার দেরি করা চলে না।
আগে
তোমাকে যে কথাগুলো বলে গেলাম তুমি মনে রেখো। এরে ভৈরব,
হ্যাঁ
কর্তা বাবু,
সমরেশ গেল কোথায়? তাকে ডাক, সময় তো আর বেশি নেই।
জামাই বাবু স্টেশনে গেছে টিকিট আনতে।
যাক, ভালোই হয়েছে, আমাকে আর টিকিটের ঝামেলা করতে হবে না। অলকা আবার কোথায় গেল? না, এদের যদি এতটুকু কাণ্ডজ্ঞান থাকে, জানে বাবা এখন চলে যাবে।
কর্তা বাবু, কর্তা বাবু, একটা কথা বলবো?
আরে কি বলবি বল না, দু চার দিনের ছুটি চাই এই তো।
আগে না কর্তা বাবু, ছুটি নিয়ে আমি যাবো কোথায়?
তবে
আমি আপনার সঙ্গে একটু কাশি যেতে চাই কর্তা বাবু।
তুই কাশি যাবি? বলিস কি রে হতভাগা, কাশি যাবি তুই?
যত আমি ঘরের বাইরে গিয়ে পূর্ব পশ্চিম দেখলাম না, তাই সারাটা জীবনই শুধু গরুর বলদের মতো খালি জেনেই গেলাম। তাই ভাবছি কর্তা বাবু, আপনার দয়ায় যদি এই তীর্থ খবরটা হয়ে যায়।
না না ভৈরব না, ওই মতলব ছাড়ো।
কর্তা বাবু,
আরে আমি থাকবো না বাড়িতে, তুইও যদি চলে যাস তাহলে আমার দাদু ভাইকে দেখবে কে? ওকে নিয়ে দুর্ভোগের শেষ থাকবে অলকার।
কর্তা বাবু,
পরে যাস বুঝলি, পরে যাস। আমার দাদু ভাই একটু বয়স হয়ে উঠুক, তখন না হয় যাস।
বাবা, তোমার জিনিসপত্র সবকিছু গুছিয়ে দিয়েছি।
হ্যাঁ, ভালোই করেছিস মা, ভালোই করেছিস। এই দাদু ভৈরব, জিনিসপত্রগুলো সব গাড়িতে তুলে দিয়ে আয়।
যাচ্ছি কর্তা বাবু, যাচ্ছি।
আর শোন, একা যদি না পারিস দারোয়ান রহিমকে না হয় তুই একটু সঙ্গে রেখে নিস।
কাউকে ডাকতে হবে না কর্তা বাবু, আমি একাই সব সামলে নেব।
হ্যাঁ সাবাস।
তা কি কি দিয়েছিস মা?
ধুতি 8খানা, 4টে পাঞ্জাবি, 8 ডজন গেঞ্জি, 2খানা রেপার, 2খানা শাল, লেপ, তোষক, জলের কঞ্চ আর কিছু বাসনপত্র।
এত সব কিছু দিতে গেলি কেন?
আরে এত সব কোথায় কর্তা বাবু, এ সবগুলোই তো দরকারি।
হ্যাঁ দরকারি তো বটে, কিন্তু ওগুলো তো আমি সেখান থেকে কিনে নিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ তা পারতে।
কিন্তু বাবা, ওগুলো আমি নিজের হাতে তৈরি করেছি।
ও শোনো, ওই
পাছে তুমি আমার কথা ভুলে যাও, তাই বালিশের অরে আমার নাম লিখে দিয়েছে।
হ্যাঁ
অলকা,
আমি জানি বাবা, দূরে গেলেই আমার কথা দিন অন্তে একটি বারও তোমার মনে পড়বে না। তাই যখনই জিনিসপত্রগুলোর উপর চোখ পড়বে তখনই
পাগলি বেটি, ওরে তোদের কথা ভুলে গিয়ে কি নিয়ে আমি বাঁচবো বলতে পারিস?
বাবা,
হ্যাঁ রে মা, হ্যাঁ, তোরা ছাড়া এই পৃথিবীতে আমার আপন জন বলতে আর কে আছে? তুই, আমার দাদু ভাই সমরেশ।
বাবা,
তোর যখন মাত্র 1 বছর বয়স, তখন তোর মা মারা গেল। বন্ধু বান্ধবেরা আবার আমাকে বিয়ে করতে বললে, কিন্তু শুধু তোর মুখের দিকে তাকিয়ে আমি তা করিনি রে মা, আমি তা করিনি। পাছে বিমাতা এসে তোকে কষ্ট দেয়।
তাই যদি
তাহলে আমাদেরকে রেখে তুমি কাশি যাচ্ছ কেন বাবা? নাকি আমরা তোমাকে দুঃখ কষ্ট দিচ্ছি?
এ কথাটা তুমি কিন্তু একেবারে ঠিকই বলেছো মামনি। আরে এই বয়সে কত লোক বিয়ে শাদী করে সংসার ধর্ম পালন করছে, আর আমাদের কর্তাবাবু কিনা।
আপনি বলুন তো ভবতোষ কাকা, এই কি কাশি যাওয়ার বয়স?
হ্যাঁ
কি দরকার সন্ন্যাসী হয়ে?
মা, হ্যাঁ না না
পাগলি বেটি আমার, কে বলেছে, এই কে বলেছে যে আমি সন্ন্যাসী হতে যাচ্ছি? শোন মা শোন, শাস্ত্রে আছে পঞ্চাশোর্ধে বনং ব্রজেতা, আমার বয়স এই 52 চলছে, কাজেই
তুমি বুড়ো হয়ে গেছো তাই না?
হ্যাঁ হয়েছি তো মা, হয়েছি বই কি, আমার নাতি হয়েছে, আমি যে এখন দাদু হয়ে গেছি।
বাবা।
আমার দাদু ভাই কোথায় গেল রে মা? খেলতে গেছে বুঝি?
না বাবা, ওর সঙ্গে স্টেশনে গেছে। কি যে দুষ্ট হয়েছে ছেলেটা।
ছোটবেলায় একটু আধটু দুষ্টুমি করা ভালো মা, বড় হলে দেখবি একেবারেই শান্ত হয়ে গেছে। তাহলে ভবতোষ,
আগে কর্তাবাবু,
আর তো আমার দেরি করা উচিত হবে না।
না মোটেই দেরি করা উচিত নয়, কারণ গাড়ি ফেল করলে মহা সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে অবশ্য ঠিক।
আপনি রওনা হয়ে যান।
যাবো, তবে
বাবা,
ভালোভাবে থাকিস, ভালোভাবে থাকিস রে মা, দাদু ভাইয়ের দিকে লক্ষ্য রাখিস, আর সময় মতো নিজের চান খাওয়াটাও করে নিস মা।
বাবা,
আর বলবো কি আর বলবো মা তোকে, দুর্গা দুর্গা দুর্গা।
বলি হ্যাঁ গো দাদা, তুমি তো চলে যাচ্ছ, আমার ব্যবস্থাটা কি করে গেলে শুনি?
তুই একলা মানুষ, তোর জন্য আবার আলাদা করে কি ব্যবস্থা করে যাব?
আহা, বেশ ভালো কথাটা। আমি একলা বলে আমার বুঝি খাওয়া পড়ার ভাবনা নেই।
মা অলকা রইল, সমরেশ আছে।
তুমি তো জন্মের মতো চলে যাচ্ছ, এরপর ভাইজি আর ভাইজি জামাই যদি ওরা আমাকে ঘাড় ধরে রাস্তায় বার করে দেয়, আমি কি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করবো?
বাবা, বাবা, কি বলছো তুমি পিসিমা? আমরা তোমাকে তাড়িয়ে দেবো?
আমার বাবু কষ্ট কথা, তাতে তোমরা রাগী হও আর অসন্তুষ্টই হও।
হ্যাঁ
আরে নিজের ছেলেকেই বলে বিশ্বাস নেই, আর তুমি তো
দেখ নিস্তার,
না। যাবার আগে পাকাপাকি আমাকে বন্ধ ব্যবস্থা করে দিয়ে যেতে হবে। এই মেয়ে জামাইয়ের হাত তোলা হয়ে আমি থাকতে পারবো না।
হ্যাঁ কর্তাবাবু, এই কথাটার মধ্যে কিন্তু একটা যুক্তি আছে। এই ধরুন আপনার অবর্তমানে দিদি,
আরে নিজের পেটের মেয়ে এই বলে ভাত দেয় না, আর একটা ভাইজি।
তুই আর সময় পেলি না রওনা দেওয়ার মুখে এলি ঝামেলা করতে।
কি বলে?
কি বললে তুমি? আমি ঝামেলা করছি, আমি ঝামেলা করছি? তোমার আক্কেল নেই, আক্কেল নেই? হ্যাঁ, নাকি আমি তোমার মায়ের পেটের বোন নই? হ্যাঁ, আমি কি বনের জলে বসে আছি? এই যে সমস্ত জমিদারি লিখে দিলে তোমার মেয়ের নামে, জামাই পাবে, হাত খরচ পাবে 200 করে টাকা। কেন আমার বেলায় কি কানা করিও জোটে নাই? নাকি আমি তোমার মায়ের পেটের বোন নই?
পিসি,
আমি বিধবা মানুষ, আমাকে যারা ঠকাবার চেষ্টা করবে তারা কোনোদিনই সুখী হতে পারবে না, তাদের মাথায় বাজ পড়বে।
বাবা, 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 তুমি
পড়বে, পড়বে, পড়বে। আমার বুকটাকে যেমনি ভাবে তুমি জ্বালিয়ে যাচ্ছ, তোমার এই আল্লাহ দিবের বুকটা।
শয়তানি বিষ ঢালা তুই বন্ধ করবি।
হে মা দুর্গা, হে মা উলাইচণ্ডী, আমি যদি ব্রাহ্মণের মেয়ে হয়ে থাকি, আমার বুকের কথা ফলবে, ফলবে, ফলবে। তোমার এই আল্লাহ দিবের বুকটা খালি হবে, হবে, হবে।
বাবা,
সর্বনাশী শয়তানি বিষধরি।
বাবা, এ তুমি আমাকে কিসের মধ্যে রেখে যাচ্ছ বাবা? অষ্টপ্রহর কানে কাছে অভিশাপ দেবে, বুক চাপড়ে কাঁদেবে, তার চেয়ে তুমি তুমি বদল করো বাবা, সম্পত্তি আমার চাই না।
না, আমার সিদ্ধান্ত কোনোদিন বদল হবে না। ও যদি এই সংসারের মধ্যে কোনো রকম ঝামেলা করতে চায়, ঘাড় ধরে ওকে বাড়ি থেকে বাইরে বার করে দিবি।
বাবা,
বাবু, ওই যে গাড়ির সময় হয়ে গেছে কর্তাবাবু, আপনার বিলম্ব করবেন না, রওনা হয়ে যান। গাড়ি ফেল করলে আবার অসুবিধা।
আমি চলি চলি ভবতোষ, তুমি একটু নিস্তারকে বুঝিয়ে বলো, আর টাকা পয়সা যদি কিছু লাগে ওকে মাঝে মাঝে কিছু দিস মা।
হ্যাঁ,
বাবা, তুমি কিন্তু সপ্তাহে একখানা করে চিঠি দেবে, নইলে আমি কিন্তু সোজা কাশিকে হাজির হব।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি প্রতি সপ্তাহে তোকে একটা করে চিঠি দেব। এখন চল তো মা, চল, আমাকে একটু গাড়িতে পর্যন্ত এগিয়ে দিয়ে আসবি, চল।
চলো বাবা। দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা দুর্গা। ওরে নিস্তার দিদিকে জন্মের খাপা খেপিয়ে দিয়েছি। আগুন, আগুন জ্বলল বলে, আগুন জ্বলল বলে কাশি থেকে যদি এক মাসের মধ্যে কর্তা বাবুকে হি হি টেনে আনতে না পারি, তাহলে আমার নামও ভবতোষ সরকার নয়।
শচী মাতা গো, শচী মাতা গো, শচী মাতা গো, তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়। তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়। ও সে নদের গোরা নদে ছেড়ে যাবে, নদের গোরা নদে ছেড়ে যাবে, ধরে রাখা তারে দায়। তোর গোরা যে নদে ছেড়ে মাগো নীলা চলে চলে যায়। কৃষ্ণ প্রেমে ভক্তি যার মা, সে কি থাকে ঘরে? দিবানিশি দুই নয়নে কৃষ্ণ বাড়ি ঝরে।